আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের দোয়ায় আমি অনেক ভালো আছি। আজকে আমি একটা বিষয় নিয়ে কথা বলতে চাই, সেটা হলো কিছু কিছু ছেলেমেয়েরা তাদের বাবাকে বিয়ের পরে বাবাকে ভুলে যায়, মাকে ভুলে যায়, বাবাকে মাকে ঘর থেকে বের করে দেয়। আসলে আমরা অনেককে দেখি, এলাকায় দেখি, বাইরে দেখি, ভিডিওতে দেখি। এই যে দেখেন, তো আপনারা দেখলেনই ভিডিওটা। এই লোকটার ছেলে একটা বিজনেস করে, এই লোকটার ছেলের প্রতি মাসে লাখ লাখ টাকা ইনকাম। তা এই লোকটাকে বের করে দিয়েছে। সে এখন একটা ভাঙা ঘরে থাকে। সে তিন দিন ধরে না খাওয়া, সে শুধু মুড়ি খেয়ে থাকে। আসলে কতটা একটা নিষ্ঠুর হলে ছেলে এই কাজ করতে পারে। সে অনেক দিন ধরে এক লুঙ্গি পরা, সে ভিক্ষা করে, অন্যের কাছে হাত পাতে, প্রতিদিন ভিক্ষা করে। ওইদিকে আবার তার ছেলে কোটি কোটি টাকা ইনকাম, লাখ লাখ টাকা ইনকাম, তার বাবা রাস্তায় ভিক্ষা করে, অন্যের কাছে হাত পাতে। এই বিষয়গুলো আমরা সবাই দেখি। এ আসলে এগুলো করবেন না। বাবার মর্ম বুঝেন, দাঁত থাকতে দাঁতের মর্ম বুঝেন। যেদিন বাবা থাকবে না সেদিন বুঝবেন, সেদিন বুঝেও লাভ হবে না। আসলে এগুলো দেখলে অনেক খারাপ লাগে, কিন্তু তো কেউ এমন করবেন না। আপনাদের কাছে রিকোয়েস্ট থাকলো। তো আজকের মতো এতটুকুই, আজকের মতো বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।